নাঙ্গলকোটে মুখোশধারী দুর্বৃত্তের মহড়া, সাত বাড়িঘর, দোকান ভাঙচুর ও লুটপাট।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের আদ্রা দক্ষিণ ইউনিয়নের চাটিতলা গ্রামের উত্তরপাড়ায় সোমবার দুপুরে প্রকাশ্যে মুখোশ পরা প্রায় দুইশত দুর্বৃত্ত ধারালো ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় দুর্বৃত্তরা সাতটি বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর করে। ঘরে রক্ষিত নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মূল্যবান আসবাবপত্র, দোকানের ক্যাশের টাকা ও মালামাল লুটপাট করে নিয়ে যায় বলে দাবি ভুক্তভোগীদের। এ সময় দুর্বৃত্তরা চাটিতলা উত্তরপাড়ার মরহুম আব্দুল জলিলের স্ত্রী বৃদ্ধা মাজেদা বেগমের বাড়ি, পারভিন বেগমের বাড়ি, সাদেক হোসেনের বাড়ি, জয়নাল আবেদিন ব্যাপারীর বাড়ি, লুৎফর রহমানের বাড়ি, মাস্টার মিজানের বাড়ি, বেলাল হোসেনের দোকান ও মুস্তাফিজুর রহমানের দোকান ভাঙচুর ও লুটপাট চালায়। মুখোশধারীদের পরিচয় জানা না গেলেও হামলা, ভাঙচুর ও লুটপাটের শিকার ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান দাবি করেন, হামলার নেতৃত্বে ছিলেন চাটিতলা গ্রামের শহীদুল ইমরান শাহিদ ও আদ্রা দক্ষিণ ইউনিয়ন পরিষদ সদস্য হুমায়ুন কবির বাবলু। খবর পেয়ে নাঙ্গলকোট থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান ভুক্তভোগীরা। ভুক্তভোগী বৃদ্ধা মাজেদা বেগম বলেন,
গেছে গো। আমি আগুলি ধরছি বাবা, তোরা গো তোমরা দোয়া করবি রে বাবা, হাত করিয়েছে তোমরা দোয়া করবি। আরে মারি আমারে ঠেলি, আমার গরম হাঁদায় ব্যাগ ভাঙি, আমার গরম হাঁদায় আমার আলমারি ভাঙি, আমার দশ ভরি স্বর্ণ আমার বোরাই আমার কাছে এড়ে গেছে, আমার গলা চেন গেছে লই গেছে টাড়ি, আমার তো কিছু রায় নরে বাজি। মানুষ কত গুনেছে সব দেয় না, কত গুনেছে দুশো মানুষ আছে, দুশো। এই স্বর্ণ করা নিছে আর ঘর বাড়ি কিনবে কাটিয়ে দিছে, এটি সব কাটিয়ে দিছে, এই এবারে ঘর কিনে দিছে।
পারভিন বেগম বলেন,
বাবা আই আজ কতদিন আর অশান্তি আমি হোকাত আই দরম দরম করি আর ঘর দুয়ার ব্যাগ ভাঙি এখানে দিতে হান্দাই আর রুমের ভিতরে আর ডানা চাবি ধরি আর মেলা আসি কি দুশিয়ার ডানা চাবি ধরি মেলাই হালাই দিই আরে এবার যা ব্যাগ শূন্য করে গেলেছে। বেগুনের কালা মুখ মুখোশ করা। দুই দিন আগে আমি টাকা তুলি এনেছি, কিস্তির টাকা দিতাম বলি, এগুলো নাই, আজ কানের জিনিস গানিও নাই। ষাট হাজার টাকা তুলি এনেছি আর হুদগনগা হাঁটাইছে।
ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান বলেন,
আমি তো জানি না কি হয়েছিল। সকালে আসি আমাদের ওই শাহিদ কাকা আর কি, উনি বলতেছে দোকানটা বন্ধ করিল। আমি কি কি লেখা বন্ধ করিল, সমস্যা আছে বন্ধ করে। তখন আমি এখানে যাই বসে রয়েছি, বলতেছে তুমিও এখান থেকে যাও গই, ওরা কিছু লোক আসবে, আসলে চলে যাবে গই। এরপরে আসি দেখতেছি ওরা আমার দোকান ভাঙচুর করে সব লুটপাট করে নিয়ে গেছে, বস্তায় করে মালগুলো নিয়ে গেছে, ফ্রিজ থেকে ফ্রিজ কোবাই সব কিছু ইতন করে টাকা পয়সা ক্যাশে প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতন ছিল। আমি তো বিকাশের ব্যবসা করি, তো এই আমার টাকা পয়সা সিগারেট টিভি সবগুলো এরা ভাঙচুর করে নিয়ে গেছে। ওই আমি মানে শুরুতে ছিলাম আর কি, পরে আমাকে এখান থেকে দাওয়া করে দিছে আর কি। শাহিদ, দেওয়ার পরে বাবলু, ওরা উপস্থিত ছিল, ওরা এলাকায় নেতৃত্ব দেয়, ওদের সামনে এগুলা করছে, ওরা নিজে এগুলা করাইছে। আমি তো কোনো রাজনীতি করি না, কোনো কিছু করি না, তাহলে আমার উপরে কেন এত অত্যাচার হইতেছে? প্রায় এক দেড়শোর উপরে হবে, দুই তিনজনের কাছে গুলি ছিল, আর সবার কাছে বড় বড় রান্দা আর হচ্ছে হকি স্টিক কয় দেয় এগুলো আর কি।
অভিযুক্ত আদ্রা দক্ষিণ ইউনিয়ন পরিষদ সদস্য হুমায়ুন কবির বাবলু বলেন, আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, তবে কারো কিছু ভাঙ্গিনি, রক্ষা করার চেষ্টা করেছি। এ ব্যাপারে নাঙ্গলকোট থানার officer in charge A K Fazlul Haque বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।